এমন কোন ছেলে আছে যে এখন পর্যন্ত বিয়া শাদী করে নাই?
তিনজন আছে,
প্রেমী জীবন প্রেমী মরণ।
একজন ভালো লাগে না, আর একজন বেশি।
তুমি কিন্তু আমাকে ডিমটা দিবা।
আমার শাশুড়ি বুড়া মানুষ, দুদিন পর মরে যাবি, খেয়ে খাবি আগে।
শাশুড়ি বারবার মরে যাবে এই আশা করতেছো কে? শাশুড়ির সাথে তো হিংসা কিসে তোমার?
ভালো লাগে না।
না না তোমার পিডায় না।
না না পিঠে সময় পায় না কেন, নানা তো বুড়ে গেছে।
ডিম একটু খাওয়া দাওয়া হয়নি।
আইটা খাবো না আমি, যে লিপস্টিক কথা নেই মুহের মধ্যে জড়াই না।
তোমার হাতে আছে জাদু, মুখে নাই মধু।
আমি এখন ইলিশ মাছ করতেছি, ইলিশ মাছ কুইটে জাল দিব, তারপর রান্না করবো, ভাতুরি রানবো। কৃষকরা পল্লী গ্রামের মানুষ এইগুলো নিয়ে ভালোবাসে বেশি। পদ্মার পাড় ইলিশ খাইতে খুব স্বাদ হবি। মাছ মুছ কুটা শেষ, ইলিশ মাছ। এখন চুলের পার যাব, মেহমান এসে বসে এসে ডাকাতে এই খিচুড়ি পাকাবো ইলিশ মাছ দিয়ে।
এই যে গেলেন মাছ কাটতে, বসায় রেখে গেলেন, এত দেরি করে মানছি।
তাই মাছ কুটা লাগে, ধোয়া লাগে, ই করা লাগে না, দেরি হয় না।
ভালো করে ধুয়ে আনছেন তো?
হ্যাঁ, ভালো করে ধুইছি, ইটি করছে, আনছি তাইছে।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, পাশে আছেন জাহানারা নানি। নানি ডাকলে খুব রাগ করে, কেন করে তা জানি না, তবে নানি কিন্তু ছোটবেলায় প্রচুর প্রেম করছে। প্রেমী জীবন প্রেমী মরণ, শুনি নানির কাছ থেকে।
তাই হ্যাঁ,
এত প্রেম করছো কিল্লাই?
একজন ভালো লাগে না, আর একজন বেশি।
উম এত ছেলেরা ঝুলায় রাখছো, কষ্ট দিছো, তারপরে ছেলেরা কষ্ট পাইয়া তোমাকে বশ করার চেষ্টা করে নাই?
তাই কষ্ট না, তা করো নাই না।
তা করে নাই? আচ্ছা, তোমার জন্য কয়টা ছেলে হাত কাটছে আমরা বলো?
কত ছেলেরা হাত কাছে।
হাত কাটছে?
হ্যাঁ
হ্যাঁ, এমন কোন ছেলে আছে যে এখন পর্যন্ত বিয়া শাদী করে নাই তোমার জানা?
হ্যাঁ, করে নাই, এখন তো বিয়েও করে নাই, একজন আছেই।
দর্শক, এই গোপন তথ্য একটু পরে ফাঁস করছি, তবে তার আগে রান্নাটা করি। দর্শক, আজকে রান্না করব, কি রান্না করব গো নানি?
ইলিশ মাছ আর খিচুড়ি
ইলিশ মাছ আমার খুবই প্রিয়। ইলিশ মাছ আর খিচুড়ি গরম গরম খেয়ে আজকে বলবো আসলে আমার অনুভূতিটা কি।
গরম খেয়ে।
তবে নানি, রান্নাটা শুরু করি, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো যাই।
নানি ডাকলে রাগ করো কেন?
তা নানি করলে রাগ করবো না নানি, তাই নাকি?
হ্যাঁ, তুমি কি আমার নানির বয়সী না? আমি তো একটা কচি খুকি,
না ও তুমি তো গেছি।
বিবাহ হয় নাই।
হ্যাঁ
হ্যাঁ, তুমি খুঁজো পারলে। যাই হোক, হ্যাঁ, আমার বান্ধবী একটা ছেলে খুঁজতেছে আর কি।
তাই
কি দিমু বলো?
আগে মাছ।
ইলিশ মাছ। উফ, ইলিশ মাছটা তো বেশ বড়।
হ্যাঁ
আরে চুলা নিয়ে জ্বালাইবা,
না, চুলে জ্বালান লাগবে না আগেই। ওই যে ওই যে ই।
আগে দিয়ে দিব মাছ। দাঁড়াও, আগে দর্শকদের।